সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের গুরুত্বপূর্ণ কয়েকটি চেঞ্জ হয়েছে, সেই চেঞ্জগুলোর সম্পর্কে আপডেট তথ্য নিয়ে আজকের আলোচনাটি সাজানো। যারা কানাডার প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে আসতে চান, বিশেষ করে এই বছরে এক লক্ষের উপরে ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু হবে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের ক্যাটাগরিতে। এবং এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রামের ব্যাপারে আপনারা জানেন, এক্সপ্রেস এন্ট্রির সাথে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের একটি যোগসূত্র রয়েছে, অর্থাৎ এক্সপ্রেস এন্ট্রির ফিফটি পার্সেন্ট কিন্তু অ্যাপ্লিকেশন আসে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের সাথে লিঙ্কড যেগুলো, যেগুলোকে বলা হয় ইনহ্যান্সড পিএনপি, সেই ক্যাটাগরিতে। সুতরাং আজকের এই তথ্যগুলো অনেক ভাই বোনদের জন্য সহযোগিতা করবে, বিশেষ করে যারা কানাডায় আছেন এবং কানাডার বাইরে আছেন, কানাডাতে পড়াশোনা করছেন, পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে আছেন, পরবর্তীতে পিআর হোল্ডার হিসেবে আবেদন করবেন তাদের জন্যে, এবং যারা কানাডার বাহির থেকে কানাডাতে আসার জন্য চেষ্টা করতেছেন সকলের জন্যেই তথ্যগুলো অনেক গুরুত্বপূর্ণ। সুতরাং আমাদের সাথে থাকবেন, আলোচনাগুলো শুনবেন। New Canada Provincial Nominee Program changes April two thousand twenty four. তো গত April মাসে অনেকগুলো পরিবর্তন হয়েছে, সেগুলো ইন্ট্রোডিউস করে দেওয়াটাই মেইন উদ্দেশ্য, আবারও সেটা রিপিট করলাম। In the month of April, the Provincial Nominee Programs P N P of Ontario, British Columbia, Alberta, Manitoba and Nova Scotia made some changes. তো এই যে অনেকগুলো প্রভিন্সের যে কিছু পরিবর্তন হলো, এইগুলো যদি না জানেন আপনারা তাহলে অনেকে আন্দাজে ঢিল মারবেন। সুতরাং এই পরিবর্তনগুলো আপডেট থাকলে আপনাদের আবেদনের ক্ষেত্রে, সঠিক তথ্যের আলোকে আবেদনের ক্ষেত্রে সুবিধা হবে। তো এখানে শুরুতেই বলে রাখি, এক্সপ্রেস এন্ট্রির জন্যে এখানে ল্যাঙ্গুয়েজ টেস্টের একটি আপনার যে বিষয় রিকোয়ারমেন্ট থাকে, ইউজুয়ালি আইএলটিএসটাই এখানে মেইনলি প্রেফার করা হয়। In the Express Entry profile, applicant must list their exam result. The result of the test need to be valid because test result in Express Entry are electronically verified with testing agency. P N P Express Entry candidates do not need to submit a copy of their test result with their application. তো এখানে আপনারা টেস্ট রেজাল্ট বলতে এখানে অ্যাকচুয়ালি আইএলটিএস এর রেজাল্টটাই এখানে মিন করছি। আপনারা এখানে আপনাদের এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল যখন করবেন তখন টেস্ট রেজাল্টগুলো এখানে আপডেট করে দিবেন এবং এটা যাতে ভ্যালিড রেজাল্ট আপনারা দেন, কারণ এগুলো ইলেকট্রনিক্যালি আবার ভেরিফাই করা হবে, যে এজেন্সি থেকে আপনি পরীক্ষা দিচ্ছেন তাদের সাথে ক্রস চেক করা হবে। যদি ভুল তথ্য দিয়ে থাকেন তাহলে কিন্তু পরবর্তীতেই আপনার পুরো প্রোফাইলটা ব্যান করে দেওয়া হতে পারে। সুতরাং সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন নিজের ব্যাপারে। Alberta Advantage Immigration Program, Alberta P N P, officially known as Alberta Advantage Immigration Program, updated on April two thousand April twenty-three that they are ending all the temporary processing measures for Ukrainian nationals effective April thirty, two thousand twenty-four. তো ইউক্রেনিয়ানদের জন্য অ্যালবার্টা একটি বিশেষ প্রোগ্রাম চালু করেছিল, সেই প্রোগ্রামটি তিরিশ April থেকে ক্লোজ হয়ে গেছে। আপনাদের পরিচিত বা সংশ্লিষ্ট কেউ যদি থেকে থাকে তাদেরকে এই তথ্যগুলো দিয়ে সহযোগিতা করবেন, এই প্রোগ্রামে কেন যাতে কেউ যাতে আর প্রসিড না করে। Furthermore, A A I P also updated the fees for worker stream and farm stream, the fees for post-nomination service, request for business performance agreement changes, and introduced a new fee to submit an expression of interest under the entrepreneur stream. তো এই অ্যালবার্টা কিন্তু অনেকগুলো প্রোগ্রামে ফিজ পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তিত ফিগুলো আমরা আপনাদের সামনে শেয়ার করব। যারা অ্যালবার্টার এই প্রোগ্রামগুলোতে আবেদন করবেন এই বিষয়গুলো আপনাদের জেনে রাখাটা ভালো। তো শুরুকে শুরুতে রয়েছে worker stream applications, Alberta opportunity stream, Alberta express entry stream, rural renewal stream, tourism and hospitality stream. এই সবগুলো স্ট্রিমে আবেদনের জন্য ফি আপনার আটশো চল্লিশ Canadian dollar. Entrepreneur stream applicants, entrepreneur স্ট্রিমদের ক্ষেত্রে স্ট্রিমের ক্ষেত্রে graduate entrepreneur stream, foreign graduate entrepreneur stream, rural entrepreneur stream, farm stream, এই সকল স্ট্রিমের জন্য এটা যেহেতু এন্টারপ্রেনার বা বিজনেস ক্যাটাগরির মধ্যে পড়ে ফিজটা একটু বেশি, এখানে তিন হাজার পাঁচশো ক্যানাডিয়ান ডলার অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে আপনাদেরকে। এবং মনে রাখবেন যে এই অ্যাপ্লিকেশন ফিগুলো কিন্তু যদি তারা আপনার আবেদনটি প্রসেস না করে তাহলে আপনি রিফান্ড পাবেন ব্যাংক ড্রাফট সহ বা অনলাইনে দেন যেভাবে দেন, কিন্তু যদি তারা অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করে অবশ্যই আপনার ফিটা নন রিফান্ডেবল হয়ে যাবে। পরবর্তীতে আপনার সব কিছু অথেন্টিক থাকলে অবশ্যই আপনি ভিসা পাবেন, কিন্তু আপনার কোনো ফ্রড ইনফরমেশনের কারণে অ্যাপ্লিকেশন যদি রিফিউজ হয়, রিজেক্ট হয়, তাহলে কিন্তু এই ফিসগুলো ফেরত পাবেন না। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। Expression of interest usually profile করার জন্যে এক্স আপনার এখানে আপনি যে এখানে এই প্রভিন্সে আসতে চান সেটার জন্যে একটি প্রোফাইল করার সুযোগ থাকে, সেটাকে বলা হয় এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট। সেটার জন্যে এন্টারপ্রেনারদের ক্ষেত্রে এখানে graduate entrepreneur stream, foreign graduate entrepreneur stream, rural entrepreneur stream, তাদের জন্য দুইশো ক্যানাডিয়ান ডলার এখানে পেমেন্ট করতে হবে। এবার আসি রিকোয়েস্ট টু এক্সটেন্ড নমিনেশন। যদি কারোর নমিনেশন দেখা গেলো যে পেপার নমিনেশনের ডেট পার হয়ে যাচ্ছে, আপনি এখনও পিআরের রেজাল্টটা পাননি, সেক্ষেত্রে আপনি নমিনেশন এখানে এক্সটেনশন করে নেবেন। Reissue of an expired nomination certificate after six month, সেক্ষেত্রে আপনার ফিজ লাগবে একশো পঞ্চাশ ক্যানাডিয়ান ডলার। রিকোয়েস্ট ফর দুইশো চার two hundred four C letter of support from A A I P to apply for work permit একশো পঞ্চাশ Canadian dollar. Request for a two hundred five A letter of support from A A I P to apply for work permit one hundred one hundred fifty Canadian dollar. Request for re reconsideration two hundred fifty Canadian dollar. Request for business performance agreement change one hundred fifty dollar. তো এখানে আরও বেশ কিছু টপিক্সের ফি এখানে মেনশন করলাম আমরা as per the information. British Columbia প্রভিন্সের ক্ষেত্রে B C P N P provided an operation update operational update regarding the skill immigration draw timing that is announced on an weekly basis. Invitations to apply for B C P N P skill immigration will be sent to eligible registrations received prior to the day of the draw with effect from April তিরিশ দুই হাজার চব্বিশ। এবার ম্যানিটোবাতে চলে আসলাম। ম্যানিটোবার Provincial Nominee Program M N N P M P N P, sorry, M P N P, Manitoba Provincial Nominee Program has also provided an update ending the special measures for Ukrainian expression of interest draws effective April thirty two thousand twenty-four. তো তিরিশে April থেকে, তিরিশে April তো এর পর থেকে ইউক্রেনিয়ানদের জন্যে expression of interest draw এইটা আর চালু থাকবে না, এটা শেষ হয়ে গেছে। তো ইউজুয়াল জেনারেল যে সমস্ত প্রোগ্রাম রয়েছে সেগুলোতে ইউক্রেনিয়ান ভাই বোনরা আবেদন করতে পারবেন। এটা একটা আপডেট ছিল। As of April two twenty six, Manitoba is also prioritizing assessments for submitted M P N P applications with expired or expiring work ex work permits. This measure is in response to the challenges faced by post-graduation work permit holders and other work permit holders. এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, ম্যানিটোবার অনেকে ম্যানিটোবা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে আবেদন করেছেন, বিশেষ করে যারা ম্যানিটোবা ম্যানিটোবা প্রভিন্সের কোনো একটি আপনার এখানে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন, করার পরে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়েছেন, নেওয়ার পরে সেটার রেফারেন্সে তিনি প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে জন্য আবেদন করেছেন, তো সেটার রেজাল্ট এখনও ফাইনালি পাননি। তাদের জন্য বলতেছি, এটা স্টুডেন্ট ভাই বোন যারা স্টুডেন্টশিপ শেষ করেছেন, ম্যানিটোবাতে পড়াশোনা করেছেন, পরবর্তীতে জব করেছেন, তো আপনার সেই পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটটা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত আপনি পিআরের কোনো রেজাল্ট পাননি। যদি পিআরের রেজাল্টটা নির্দিষ্ট সময়ের মধ্যে না পান, আপনাকে আপনার প্যাভিলিয়ন বা আপনার কান্ট্রিতে ফেরত যেতে হবে। তাদের জন্যে এখানে একটি প্রায়োরিটাইজিং, অর্থাৎ তাদের কাজগুলোকে প্রায়োরিটি দেওয়া হবে, বিশেষ মেজার নেওয়া হয়েছে। এই তথ্যটা আপনাদেরকে দিলাম। আপনারা চেষ্টা করবেন এই বিষয়ে যোগাযোগ করার জন্য। কীভাবে যোগাযোগ করবেন এখানে তথ্য পাচ্ছেন। এখানে M P N P candidates whose work permits have expired or will expire within next forty-five days need to notify the M P N P by completing the skilled worker web form. আবার বলতেছি, স্কিল ওয়ার্কার ওয়েব ফর্ম এই নাম দিয়ে আপনি পাশে ম্যানিটোবা লিখে সার্চ দেবেন, তাহলে ফর্মটি পেয়ে যাবেন। দিয়ে এটি আপনি তাদেরকে পাঠাবেন। কী জন্যে? ফর প্রায়োরিটি প্রায়োরিটি প্রসেসিংয়ের জন্য এই কাজটি আপনাকে করতে হবে। এবার আমরা চলে আসলাম নোভা স্কোশিয়া প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে। N S P N P N S P N P also provided an update regarding the skilled worker stream, which helps employers hire recently graduated international student and foreign worker whose skills are needed in Nova Scotia.
তো নোভা স্কোশিয়াতে যারা পড়াশোনা করেছেন এবং যারা এখানে কাজ করেছেন তাদের ব্যাপারে এখানে তারা তথ্য কিছু আপডেট করেছেন। The Nova Scotia Provincial Nominee Program has stopped accepting applications in the accommodation and food service sector as of April seventeen two thousand twenty-four. তো অ্যাকোমোডেশন অ্যান্ড ফুড সার্ভিস সেক্টরে যারা এখানে আবেদন করতে চান, এই সেক্টরে আর আবেদন নেওয়া হবে না। এই সেক্টরে প্রচুর পরিমাণে আবেদন অন প্রসেসে রয়েছে, এগুলো কমপ্লিট করার পরে নতুন করে আবেদন নেওয়া হবে। এটা একটা আপডেট পেলেন। Ontario Immigrant Nominee Program, Ontario প্রভিন্সে যেহেতু প্রচুর পরিমাণে স্টুডেন্ট ভাই বোনরা থাকেন এবং ওয়ার্কাররা থাকেন, তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ। The Ontario Provincial Nominee Program, officially known as the Ontario Immigrant Nominee Program, now requires a newly updated employer form effective April ten two thousand twenty four. দুই এই গত মাসের দশ তারিখ থেকে এই বিষয়টি কার্যকরী হয়েছে। যারা অন্টারিও ইমিগ্রেন্ট নমিনি প্রোগ্রামে আবেদন করতে চান তাদের করে তাদেরকে একটি আপডেট এমপ্লয়ার ফর্ম এখানে ফিল আউট করতে হবে, করে জমা দিতে হবে। As per the O I N P update, this newly updated form is titled Application for Approval of Employment Position Employer Form and has version code two thousand twenty-four oblique zero four on the bottom left corner of every page. অর্থাৎ এখানে এমপ্লয়ার ফর্মটি আপডেট করা হয়েছে। এখানে এই ফর্মের পাশে আপনার কিন্তু এই দুই হাজার চব্বিশ অবলিক জিরো ফোর এটি আপনি পাবেন। এই ফর্মটি আপনি ফিল আউট করে আপনাকে এটা জমা দিতে হবে। This revised form must be include with all new applications for a nomination to the employer job offer stream beginning on April ten two thousand twenty four. Employer job offer স্ট্রিমে যারা আবেদন করতে চান তাদের জন্যই মূলত এই এমপ্লয়ার ফর্মটা প্রয়োজন হবে, সবার জন্য না। এখানে যেহেতু অনেকগুলো পার্ট আছে, তার মধ্যে একটি পার্ট হলো এমপ্লয়ার জব অফার স্ট্রিম, তাদের জন্য এই এমপ্লয়ার ফর্মটা আপডেট ভার্সন সহ আপনাদেরকে জমা দিতে হবে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।